বর্তমান সময়ে ওলামায়ে কেরামদের মজলিসে বেশি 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 সময় দেওয়া দরকার। রাস্তায় কুকুর ঘুরে ঘোরে না, বাজারে কুকুর এক মাথা থেকে ভিন্ন মাথায় দৌড়ায়, কিন্তু কোনো কিনারায় যেতে পারে না। সারাদিন দৌড়াইয়াও জাগার কুকুর জাগায় হাজির। ভাই সাউন্ড এরকম কেন আমি বুঝি না কিছু। এ আমার ওয়াজ আর তোমরা চালাও নাই তো কি সমস্যাটা কি? তো কানে কোনো সাউন্ড আসে না, দিলে দাও বেশি কান কোন গরম হয়ে যায়। তোমরা মিষ্টি আওয়াজ দিতে পারো না, একটা রিভাব দিতে পারো না। وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين। সাউন্ডটা চাপা কেন, স্পষ্ট করো। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। মোমেন জুফেদা নকশে কাফে পায়ে নবী হো, মোমেন জুফেদা নকশে কাফে পায়ে নবী হো, ও জির কদম আজ ভি আলম কা খজিনা, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना।
আশিক বেরাদার শাহেনশাহ দো আলম, আশিক বেরাদার শাহেনশাহ দো আলম, मिश्को से ज्यादा मुबारक जिसका पसीना, मिश्को से ज्यादा मुबारक जिसका पसीना। कर दिल में तरफ हो मेरे आका का ज़ियारत, हो दिल में तरफ हो मेरे आका का ज़ियारत, एक आन में आए नबी दिखला दे मदीना, एक आन में आए नबी दिखला दे मदीना। দারুল উলুম সালনা কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল দুই ডিসেম্বর দু হাজার তেইশ মহতি এ মাহফিলে উপস্থিত মোহতারাম সভাপতি মাওলানা আবু বকর সিদ্দিক দামাত বারাকাতুহুম, হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন জায়গা থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলেজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক এই ফিতনার যুগে হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, বেহেশতের বাগান, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে, ওলামায়ে আহলে হকদের মজলিসে আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রসুল আকরাম রহমত আলম নবিয়ুল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসর আকা নামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতার হাত যারা বাড়িয়েছেন প্রত্যেককেই আল্লাহ পাকে খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। আরো মহব্বতে বলেন। এই বক্স ছাড়া কি আর আছে বক্স পিছনে? এটির সাউন্ড কমাও, এই এই বক্সের সাউন্ড বাড়াও। সংক্ষিপ্ত সময় কিছু আলোচনার নিয়তে কোরআনে হাকিমের সূরাতুর রহমানের কয়েক টুকরো আয়াতে কারীমা তিলাওয়াত করেছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিস শরীফের মধ্য থেকে একটি হাদিসের টুকরা পড়েছে। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়াতের সমন্বয় কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় রব্বুল আলামিন তৌফিক দান করেন। সহি নিয়তে, সহি তরিকায় সহি কথা বলা আল্লাহ পাকের দয়া ছাড়া সম্ভব না। আর রহমান, রহমান হলেন তিনি আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিলেন যিনি। খালাকাল ইনসান, রহমান হলেন তিনি ইনসানকে সৃষ্টি করলেন যিনি। আল্লামাহুল বায়ান, রহমান হলেন তিনি মানুষকে বয়ান শিক্ষা দিলেন যিনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হে উম্মত, তোমাদের ভেতরে সবথেকে দামি শ্রেষ্ঠ তারা যে কোরআন শিখে অন্যদের শিক্ষাদান করে। রসুলের হাদিস মতে এই মজলিস পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, কোরআন সুন্নাহর আলোচনার মজলিস বড় দামি। ঘর থেকে যখন আপনারা বের হয়েছেন প্রত্যেকের কদমে আল্লাহ পাক সওয়াব দিয়েছেন। এখানে এসে বসার সাথে সাথে আল্লাহ জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। এ মজলিস যতক্ষণ চলবে আল্লাহর মহব্বতে নবীর তরিকায় অনবরত আল্লাহর রহমত অবতীর্ণ হবে। এ মজলিসের চতুর্পার্শ্বে ফেরেশতারা বেষ্টন করে আরশে আজিম পর্যন্ত আছেন। আল্লাহ এরকম এক মজলিস আরশে আজিমের মধ্যে ফেরেশতার দ্বারা ব্যবস্থা করেছেন এবং আমাদের প্রশংসা করতেছেন।
এই মজলিসগুলো জমিনের মধ্যে এত দামি, যেই মজলিস থেকে যারা শেষ দোয়া করে তওবা করে বিদায় নিবে, আল্লাহ তাদের জাহান্নামের দপ্তর থেকে নাম কেটে দিবেন। আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, এই মানুষকে আল্লাহ পাক সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। কে দান করেছেন? আরো জোরে বলেন। মানুষ তার সৃষ্টির শ্রেষ্ঠত্ব যেন ধরে রাখতে পারে, আল্লাহ পাক এজন্য দুইটা ব্যবস্থা দিয়েছেন। এক ব্যবস্থার নাম রিজালুল্লাহ, আর এক ব্যবস্থার নাম কিতাবুল্লাহ। অর্থাৎ এক প্রথম ব্যবস্থা হলো ব্যক্তি, দ্বিতীয় ব্যবস্থা হলো আল্লাহর দেওয়া কিতাব। এদের কাজ কি? মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা ধরে রাখার পরামর্শ দিবেন। কারা দিবেন? আল্লাহর প্রতিনিধি যারা, সিলেকশন করা যারা। কিসের মাধ্যমে দিবেন? আল্লাহর দেওয়া কিতাবের মাধ্যমে দিবেন। আর এই দুই ব্যবস্থা নিয়ে যারা চলবে, তারা দুনিয়াতে সুশৃঙ্খল জীবন যাপন করে জান্নাতি হইয়া কবরে যাবে। এই মেয়েদিকে তাকান কেন, সমস্যা কোনো? এখানে দুনিয়ার জায়গা, আপনারা রাস্তায় বয়ে কথা বলতেছেন, প্রত্যেকটা জিনিসের একটা পরিবেশ দরকার। বাসে লেখা আছে ধূমপান নিষেধ, আছে না? এরপরও ধূমপান করে না করে না? কথা বলেন। মসজিদে লেখা আছে ধূমপান নিষেধ, আছে? কেউ করে? কারণ কি? বাসে লেখা আছে ধূমপান নিষেধ, এরপরও সবাই করে, বাধা দিলেও রাগ করে। মসজিদে লেখা নাই ধূমপান নিষেধ, এরপরও কেউ করে না, বরং মসজিদের আঙ্গিনায় ঢুকার আগে টুপি তালাশ করে, ঠিক না? কারণ কি? পরিবেশ। ওয়াজের পরিবেশ আর নাটকের পরিবেশ কি এক নেই? হ্যাঁ, মন মতো চলতে চাইলে আল্লাহ এভাবেই চালাবে, ফলাফল জিরো। আল্লাহ সবাইকে হেদায়াতের দৌলত দান করেন। তো যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের শ্রেষ্ঠত্ব ধরে রাখার জন্য ব্যবস্থা দিছেন কয়টা? গেছে এক মিনিটে ভুলে গেছে। দুইটা। প্রথম ব্যবস্থার নাম ব্যক্তি, দ্বিতীয় ব্যবস্থার নাম হলো কিতাব। ব্যক্তি হলো চার দল। ওয়ামান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। ব্যক্তি দিলেন আল্লাহ চার দল, নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সালেহগণ। টোটাল আল্লাহর প্রতিনিধি যারা প্রিয় বান্দাদের মধ্যে সৃষ্টির শ্রেষ্ঠ হলেন রহমাতুল্লিল আলামিন। আর আল্লাহ যত কিতাব দিয়েছেন সমস্ত কিতাবের ভেতরে শ্রেষ্ঠ কিতাব হলো কোরআনুল করিম। আল্লাহর শুকর এই দোনোটা আমরা পেয়েছি, নবীও পেয়েছি, কোরআনও পেয়েছি। এই দুইটা নিয়ামত না আমরা পাওয়াতে খুশি না বেজার? শুকর আদায় করেন তো। কিন্তু কপাল খারাপ, মুসলমান ওই নবীকেও চিনে না, কোরআনও পড়ে না। অথচ দেড় হাজার বছর আগে রসুল গ্যারান্টি দিলেন, চ্যালেঞ্জ দিলেন। قال النبي صلى الله عليه وآله وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله। পয়গম্বর বলেন, এই উম্মতের দল, আমি বিদায় বেলা দুটো জিনিস তোমাদের মাঝে রেখে গেলাম, যদি আঁকড়াইয়া ধরো কোনদিন তোমাদের সম্মান নষ্ট হবে না, পরকাল জীবনে বিনা হিসেবে পাবে জান্নাত। দুই জিনিসের একটা হলো কোরআন, দ্বিতীয়টা হলো আমি রহমাতুল্লিল আলামিনের আদর্শ আর সুন্নত।
নবীর আদর্শের সুন্নাত আর কোরআন জমিনের মধ্যে যারা ধরে রাখবা, তোমাদের সম্মান কখনো নষ্ট হবে না। দেড় হাজার বছর পর আজও জমিনের মধ্যে নজর করো, ইহুদিরা মুসলমানদের চিরন্তন দুশ্মন। সারা দুনিয়ার বিধর্মীরা চায় মুসলমানের আওয়াজ বন্ধ হয়ে যাক, মসজিদের আজান বন্ধ হয়ে যাক, মাদ্রাসায় তালা লাগায় দাও, কোরআনের মাহফিল বন্ধ করে দাও। চতুর্মুখী দুশ্মনের আক্রমণ। আবার এর ভেতরে কিছু নামদারি মুসলমান মুনাফেকেরা তাদেরকে দেয় ইন্ধন, আছে না নাই? বেঈমান মুনাফেকরা ইহুদি খ্রিস্টান বাংলার জমিনে দাঁড়াইয়া বলে নাই মাদ্রাসা বন্ধ করে দাও, তাবলিগ বন্ধ করে দাও, পীর মুরিদির লাইনটার ঘরে তালা লাগায়া দাও। তারা বলে নাই, তারা টাকা দিয়া কিছু মুনাফেক দাঁড় করায় দিছে। ইসলামের ব্যানার লাগাইয়া এই নেফাকি অন্তরওয়ালারা বলে তাবলিগে গিয়া লাভ নাই, পীরের কাছে গিয়া লাভ নাই, ওলি আউলিয়া মেনে কোনো লাভ নাই, মুরব্বী মেনে লাভ নাই। আল্লাহর কসম, বর্তমান সমাজে মানুষের পদস্খলন হওয়ার একমাত্র কারণ এই জাতি তাদের আসল মুরব্বী মানে না। তো কো যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়াদ নিসবতরা কারে শয়তা মি কুনিনা মত বলি গরলি ইনস্তো নাআনাত বরওলি। এনে কি এনে কি অজ হয় আর একটা অসলে এনে আল্লাহ আকল জ্ঞান কিছু দেয় নাই, এ আপনাদের লোক নাই? শয়তানের মাথা ঠিক আছে নি? আছে? এত বিশাল আয়োজন দেখা শয়তানের হুঁশ আছে? শয়তান কিন্তু তিন দল, কয় দল? এ মনে রাখেন, এক শয়তান আছে শরীরের মধ্যে, আপনি কাবার ঘরে গেল ওখানে শয়তান আপনার ভিতরে থেকে ওয়াসওয়াসা দিবে। আর এক শয়তান আছে এই প্যান্ডেলের বাইরে, ওরা জিন শয়তান। আর বডির মধ্যে যেটা সেটার নাম নফস শয়তান। আর এক শয়তান আপনার এই ডানে বামে বওয়া মানুষ শয়তান। এই মানুষ শয়তান বড় মারাত্মক।
বড় মারাত্মক। জিন শয়তান আজান শুনলে পালায়, জিকিরের আওয়াজ পেলে পালায়, মানুষ শয়তানগুলোরে জুতার বাড়ি না দিলে পালায় না। আল্লাহ হেদায়াত দান করেন। এই মোবাইলওয়ালারা, তোমাকে উপরে কারো অভিশাপ আসেনি? বেহেশতের বাগানে বইয়াও মোবাইল হাতে নিছো কি? দেখাও আমারে, তুমি মোবাইলওয়ালা। এই আহাম্মক, মোবাইল লাগাইছে তো লাগাইছে, আবার এর লাইটটাও জ্বালাই দিছে। আল্লাহ সবাইকে হেদায়াত দান করেন। হ্যাঁ, মানুষ হাসতে হাসতে গুনাহ করে, কে কার আগে জাহান্নামে যাবে। গুনাহ কইরা গর্ব করে, আমি পেরেছি তুমি পারো নাই। মোবাইলের কারণে চরিত্র, ইজ্জত সব শেষ। মোবাইলের কারণে চোখ নাপাক, হাত নাপাক, জিহ্বা নাপাক, অন্তর নাপাক। কি আমি মিথ্যা বলতেছি? এই মোবাইল নিয়ে সারা রাত কবিরা গুনার প্র্যাকটিস করে যুবকেরা, সারা রাত। রাতেরে বানাইছে দিন, আর দিনের বানাইছে রাত। সকালে ঘুমাবে, রাতে ঘুম নাই, মোবাইলের হক আদায় করে সারা রাত। কতজনার সাথে কত তারিখ দেওয়া থাকে মোলাকাতের। এই তো আখেরাতের লাইনের কইলাম, এবার দুনিয়ার লাইনে কি ক্ষতি? মোবাইলের কারণে চোখের পাওয়ার নষ্ট, ব্রেন নষ্ট, হার্ট দুর্বল, কিডনি দুর্বল, চেহারা তো ধ্বংস হয়ে গেছে। আপনি তো বিদেশি মেডিসিন লাগায় বইছেন, আপনাকে ডানা কাটা পরীর মতো সুদর্শন সুপুরুষ, আসলে আপনি পেতনির থেকেও খারাপ। কারণ এই চেহারায় কোনো মেডিসিন দেওয়া লাগবে না তো, আল্লাহ এমন ভাবে চেহারা বানাইছেন, এটারে আল্লাহ কুদরতের লেমিনেশন করে দিছেন। দেখেন না শীত আসছে, হাত মোজা পাও মোজা লাগায় পুরা বডি আটকাইলেন পোশাক দিয়া, চেহারা খোলা, যত ধুলাবালু চেহারায়, রৌদ্রের তাপ চেহারায়। গোসলখানায় গিয়া দেখবেন পুরা বডিতে সাবান না দিলে ময়লা যায় না, চেহারায় যত এত ধুলা লাগলো কিচ্ছু লাগবে না, হালকা পানি দেন, পুরা বডির থেকে চেহারা ক্লিন।
বরং আল্লাহর এই সুন্দর বানানো চেহারায় যারা কোনো মেডিসিন লাগাবে, ওর চেহারা দিন দিন নষ্ট হবে, দিন দিন নষ্ট হবে। আর এই নষ্ট কোনোদিন ভালো হবে না। তবে একটা মেডিসিন আছে চেহারা উজ্জ্বলতা করার, সেটা হলো নেক আমল। গুনাহ করলে চেহারা নষ্ট হয়, আর নেক আমল করলে চেহারা উজ্জ্বল হয়, সৌন্দর্যতা বাড়ে। আল্লাহ আমাদের হেদায়াতের দৌলত দান করেন।